দুই টাইপের মুড কখনো ঘর থেকে বের হতে ইচ্ছা করে না আবার ঘর থেকে বের হলে ঘরে ঢুকতে ইচ্ছা করে না রাতের বেলা আমার ঘুমাতে ইচ্ছা করে না ঘুমাইলে সকালবেলা উঠতে ইচ্ছা করে না আমার আবার দুই টাইপের পার্সোনালিটি কখনো আমার কারোর সাথে কথাই বলতে ইচ্ছা করে না আবার যখন কেউ আমাকে ফোন করে কথা বলেই যাই বলেই যাই তখন আমার ফোন রাখার নামই থাকে না কখনো মনে হয় ইস্ট অর ওয়েস্ট আই এম দ্য বেস্ট আমি সব সময় সঠিক আমার কখনো মনে হয় আমি কত ছিলাম কত বড় বোকা ছিলাম এত বড় করলাম কিভাবে কখনো আমি বেশি কথা বলি আর এত কথা বলি যে দশ বছর আগে আমার হয়েছিল ওই গল্প আমি লোকজনের সাথে শেয়ার করি ওরা জানতেও চায় না তাও আমি শেয়ার করি আর মাঝে মাঝে এত সাইলেন্ট হয়ে যায় যে কোনো কথাই না মাঝে মাঝে এত টেনশন করি যে টেনশনের ঠেলায় রাতে ঠিক মতো ঘুম আসে না আবার মাঝে মাঝে হয়ে যা হচ্ছে হোক তাতে আমার কিছু যায় আসে না কোনো খাবার যদি আমার ভালো না লাগে তাহলে সেটা আমি মুখেও দিব না প্লেটেও নেব না আবার বাই চান্স যদি আমার ওই খাবারটা ভালো লেগে যায় তাহলে পরপর কয়েকদিন ধরে আমি সেই খাবার খেতে